অগ্রণী ব্যাংকের ডিপিএস স্কিমে আপনাকে স্বাগতম। অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই, অগ্রণী ব্যাংকের ডিপিএস নিয়ে একটি ভিডিও করেন। অ্যাকচুয়ালি আজকের এই ভিডিওটি আপনাদের রিকোয়েস্টের ভিডিও, because এই ভিডিওতে আমি তুলে ধরবো আপনি যদি অগ্রণী ব্যাংকে ১,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা অবধি ডিপিএস করেন, তাহলে মেয়াদ শেষে আপনার মূলধন এবং প্রফিট সহ সর্বমোট কত টাকা পাবেন। তো বুঝতেই পারছেন ভিডিওটি আপনার জন্য কতটা হেল্পফুল হবে। তো শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। ওয়েল, আমি জানি আপনাদের ধৈর্য অনেকটাই কম, সো এর জন্য সম্পূর্ণ হিসাবটি আমি করে আগে থেকেই একটি স্কিম আকারে তৈরি করে রেখেছি। তো অ্যামাউন্ট আমি রেখেছি ১,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা অবধি এবং কমন দুইটি মেয়াদ রেখেছি ৫ বছর এবং ১০ বছর। তো ৫ বছর মেয়াদে প্রফিট পার্সেন্টেজ থাকতেছে ৬% এবং ১০ বছর মেয়াদে প্রফিট পার্সেন্টেজ থাকতেছে ৭%। তো প্রতি মাসে ১,০০০ টাকা কিস্তি হারে অগ্রণী ব্যাংকে যদি আপনি ৫ বছর মেয়াদে একটি ডিপিএস অ্যাকাউন্ট করেন, মেয়াদ শেষে আপনার মূলধন এবং প্রফিট সহ সর্বমোট পাইতেছেন ৭০,০৬৩ টাকার মতো। এবং প্রতি মাসে ১,০০০ টাকা কিস্তি হারেই ১০ বছর মেয়াদে যদি অগ্রণী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট করেন, মেয়াদ শেষে মূলধন এবং প্রফিট সহ সর্বমোট আপনি পাইতেছেন ১,৭৩,৭০১ টাকার মতো। এবং প্রতি মাসে ২,০০০ টাকা কিস্তি হারে ৫ বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট করলে মেয়াদ শেষে মূলধন এবং প্রফিট সহ সর্বমোট মিলিয়ে পাইতেছেন ১,৪০,১২৭ টাকার মতো। এবং প্রতি মাসে ২,০০০ টাকা কিস্তি হারেই ১০ বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট করলে মেয়াদ শেষে মূলধন এবং প্রফিট সহ সর্বমোট পাইতেছেন ৩,৪৭,৪০৩ টাকার মতো। এবং প্রতি মাসে ৩,০০০ টাকা কিস্তি হারে ৫ বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট করলে মেয়াদ শেষে মূলধন এবং প্রফিট সহ সর্বমোট মিলিয়ে পাইতেছেন ২,১০,১৯০ টাকার মতো। আর এখানে একটি বিষয় একটু খোলাসাভাবে বলি, প্রতি মাসের কিস্তি কিন্তু আপনার প্রতি মাসেই দিতে হবে। যদি আপনি কোনো কিস্তি মিস করেন, এক মাসেরটা অন্য মাসে দেন, সেই সুবাদে কিন্তু আপনার অ্যামাউন্ট অনেকটাই কম পাবেন। এনিওয়ে, প্রতি মাসে ৩,০০০ টাকা কিস্তি হারেই যদি ১০ বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে আমরা একটি ডিপিএস অ্যাকাউন্ট করি, মেয়াদ শেষে মূলধন এবং প্রফিট সহ সর্বমোট আমরা পাইতেছি 5,21,105 টাকার মতো। এবং প্রতি মাসে ৪,০০০ টাকা কিস্তি হারে ৫ বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট করলে মেয়াদ শেষে মূলধন এবং প্রফিট সহ সর্বমোট আমরা পাইতেছি 2,80,254 টাকার মতো। এবং প্রতি মাসে ৪,০০০ টাকা কিস্তি হারেই যদি ১০ বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট করি, তাহলে আমাদের মেয়াদ শেষে মূলধন এবং প্রফিট সহ সর্বমোট আমরা পাইতেছি 6,94,806 টাকার মতো। এবং সর্বশেষ প্রতি মাসে ৫,০০০ টাকা কিস্তি হারে অগ্রণী ব্যাংকে ৫ বছর মেয়াদে যদি একটি ডিপিএস অ্যাকাউন্ট করেন, মেয়াদ শেষে মূলধন এবং প্রফিট সহ সর্বমোট আপনি পাইতেছেন 3,50,317 টাকার মতো। এবং প্রতি মাসে ৫,০০০ টাকা কিস্তি হারেই যদি ১০ বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে একটি ডিপিএস অ্যাকাউন্ট করেন, মেয়াদ শেষে মূলধন এবং প্রফিট সহ সর্বমোট আপনি পাইতেছেন 8,68,508 টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি 15%। বাট I am sure এখানে আরও একটি প্রশ্ন আমাকে অনেকেই করতে পারে যে ভাই, অগ্রণী ব্যাংকে ডিপিএস অ্যাকাউন্ট করার জন্য কি কি ডকুমেন্টসের দরকার হবে? মূলত আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার পাসপোর্টের ফটোকপি এবং সাথে আপনার ২ কপি পাসপোর্ট সাইজ ছবি। আর আপনি নমিনি যাকে দিবেন, মানে আপনার অবর্তমানে আপনার টাকা পয়সার মালিক যে হবে, তারও এই সেম ডকুমেন্টসই লাগবে। তো জাস্ট এই ডকুমেন্টসগুলি নিয়ে আপনি অগ্রণী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে খুব সহজেই একটি ডিপিএস অ্যাকাউন্ট করতে পারবেন। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক প্রোভাইড করা থাকবে, আপনি চাইলে ডিরেক্টলি আমার সাথে ফেসবুক পেজেও কন্ট্যাক্ট করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।